গরম, এত গরমের মধ্যে আর যেতে পারছি না, আর ভাল লাগছে না। এই উত্তরপ্রদেশে এসে আটকে গেলাম, আটকে গিয়ে এখানটায় এখন চিকেন নেওয়া হচ্ছে। আমি তো খোঁজ করছি আমাদের সে পাঁচু ভোতন, রাসেল ভাইপার, রাসেল ভাইপার কই? রাসেল ভাইপারের দেখতে পাচ্ছি না, রাসেল ভাইপার। তারপরে আমাদের মেরাজ, মেরাজ বিভিন্ন জায়গায় কমেন্ট করছে, মেরাজের সাথে কথা হচ্ছে না। তো এই জায়গাটায় আমাদের চিকেন নেওয়া হচ্ছে। আমরা এখন ইউপিতে আছি, উত্তরপ্রদেশে আছি। তো পাঁচু বারবার কমেন্ট করছে, পাঁচু রে কোথায়? এখানে এই রাস্তার মাঝখানে ছোট ছোট মানে ওয়ান ওয়ে যে রোডগুলো, সেই রোডগুলোতে ছোট ছোট সব খেজুর গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। কি খবর ভাই, খোঁজ করছো আমাকে? আমাকে খোঁজ করছো? আমাদের সেই নতুন পাঁচুকে খুঁজে পাচ্ছি না।
আমি আপনার উত্তরপ্রদেশের ছবি।
উত্তরপ্রদেশের ছবি নেবা? উত্তরপ্রদেশে ভালো ভালো জায়গা রয়েছে, চলো। সেই আমাদের কি বলে দেওবন্দ মাদ্রাসা রয়েছে, তারপরে সাহারানপুর মাদ্রাসা রয়েছে, দেবা শরীফ, ওগুলো সব উত্তরপ্রদেশের মধ্যেই পড়বে। ঠিক আছে, তুমি দেখো আমার ইউটিউব চ্যানেল খোঁজ করো, পেয়ে যাবে।
তোমার ইউটিউব চ্যানেলের নাম?
Cool mind me, দাও লাইটটা একটু বাড়াও।
লাইট বাড়িয়ে দিই।
আমাদের সে পাঁচু খোতন টোতন কোথায় গেল, ওদেরকে দেখতে পাচ্ছি না, খুব মিস করছি পাঁচু খোতন।
হ্যাঁ,
রাসেল ভাইপার, রাসেল ভাইপার আমার এখন ঠান্ডা পানি খেতে পারলে আমার মনটা শান্তি হয়ে যেত। কিসের সিম?
জিও,
নেট অন করা নেই তো।
জিও।
COOLMINDME, Cool mind me. এই যে এখানটায় সব লাইভ পেয়ে যাবে। আচ্ছা,
সাবস্ক্রাইব করে নাও।
এটা করে দিলাম। আমার তিনটে মোট চ্যানেল আছে ইউটিউবে।
হ্যাঁ,
একটা জলসার চ্যানেল রয়েছে, জলসারটা করে দিই। এটা হচ্ছে জলসার চ্যানেল,
তুমি ইউটিউবার?
আর একটা রয়েছে আমার ফিটনেসের চ্যানেল।
আর ওটা কিরম ইউটিউব চ্যানেল যদি আইডি যাচ্ছে না, তো কেস হয়ে যাবে।
কুল মাইন্ড কুল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার ঠান্ডা কি খাওয়া যায় দেখি। Cool mind vlogger, এখানে সব চ্যানেলগুলো পেয়ে যাবা, চাপ নেই। এখন এই মুহূর্তে লাইভ চলছে কোনটায়?
লাইভ চলছে এই মুহূর্তে, আমরা দাদার সঙ্গে আছি।
তোমার নাম কি ভাই?
আমার নাম কবির মল্লিক, আমরা নিউ টাউন ইকো পার্ক থেকে এসেছি।
কবির মল্লিক। কোথায় বাড়ি? নিউ টাউন ইকো পার্কের ওখান থেকে এসেছে। আচ্ছা,
এই যে আমার
লাডলা। তোমার নাম কি?
ছেলে, আমার বাবা আবির মল্লিক।
তোমার নাম? আচ্ছা, তাই নাকি? আবির মল্লিক।
হ্যাঁ,
তোমরা যোগাযোগ পেলে কোথা থেকে?
আমার বোনার বাড়ি তো ওই ভাইদের বাড়ি ওখানে, ওই জন্য ওই বোনাই বলে যে চল ঘুরতে যাবি, হ্যাঁ যাবো, ওই জন্যই গিয়ে যোগাযোগ হয়েছে, বুঝলে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ইকো পার্কের পিছনে বাড়ি আমার।
তাই নাকি? নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে। Cool mind
তোমার ওই নদিয়ায় বাড়ি ভাই?
me. আমার বাড়ি তো তোমার বাড়ির আশপাশে, বারাসাত,
কি বলো, কোথায়?
বারাসাতের দিকেই বাড়ি আমার।
বারাসাত?
হ্যাঁ, ধরো। তো এখানে এবার তুমি বলো, কি বলছিলে বলো। কি আবির মল্লিক তোমার নাম?
না, আমার নাম কবির মল্লিক।
কবির মল্লিক। আর ছেলের নাম আবির মল্লিক। আচ্ছা, আমরা সব এসেছি দূর দূরান্ত থেকে, সব সফরে আছে।
দূর দূরান্ত আমরা যাচ্ছি একসাথে ঘুরতে।
হ্যাঁ, আমাদের ওই সব পানীয় জল নিয়ে আসছে, খাবো। দেখো উত্তরপ্রদেশের রাস্তাগুলো খুব পয় পরিষ্কার, মানে অসুবিধা নেই, খুব ভালো। গাড়িও টানছিল বেশ ভালোই। কিন্তু আমি সেই পাঁচু ঘোতন আমার তারা কোথায় গেল, আমি তাদেরকে খুঁজে খুঁজে পাচ্ছি না, আমি হয়রান হয়ে যাচ্ছি। হ্যাঁ, পাঁচু ঘোতনদেরকে দরকার। নিয়ে এসো ঠান্ডা পানি, নিয়ে এসো, ঠান্ডা পানি খাবো। খোলো খোলো, আমরা তো আবার বসে বসে খাই। আল্লাহ, আহ সেই স্বাদ, এত স্বাদ কে।
এই সব এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও, এই দাদা এখানটায় দাঁড়াও,
এই যে আমাদের পানি প্রোভাইড করছেন আমাদের এই ভাই, কি নাম তোমার? মনা। মনা, এত বড় মানুষ মনা।
এখানে এখানে।
কে নাম রাখছিল তোমার? দাদা রেখেছিল না দাদি রেখেছিল?
দাদি রেখেছি।
দাদি রেখেছিল মনা। এত বড় মানুষ, আত বড় দামড়া লোক, বলছে কি মনা। হ্যাঁ ঠিক আছে, চলো পরে আবার কথা হবে, আবার লাইভে আসবো।
আগে ওকে দিয়েছিল।
ভালো ভালো স্পটগুলোকে দেখে দেখে আমি লাইভে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভ পেয়ে যাবে, এক্ষুনি পেয়ে যাবে।